আমার ড্রাগন গাছে ফুল এসছে, দেখেছো? কীর্তন হচ্ছে, বান্ধবীর মা এটা। কোন বন্ধু চেনো তোমরা কমেন্ট করে বলবে। সোয়াবিনের দানা।
ফোন নাম্বারও দিয়ে দেবো।
অ্যাপোলো না?
হ্যাঁ, ওরা তোমাকে যদি প্রয়োজন মনে করে তোমাকে ফোন করে নেবে।
আচ্ছা।
দরজা লাগিয়ে দেবো।
ব্লাডটা কখন টেনেছে, আপনার ব্লাডটা বলাইবাবু বলছেন আপনার ব্লাডটা কখন নিয়েছে, যদি যদি হয় কনফিউশন হবে ফোন করে দেবে, এরকম সিস্টেম, বুঝলে?
তা ফোন নাম্বার পেলে আমার তো ফোন নাম্বার।
ও সব দিয়ে দেবো তো, আমার কাছে আছে তো।
Lifestyle with Rupali, good morning.
ওই যে গেটটা টেনে নিয়ে গেলেই হবে, খোলা আছে।
এখন বাজে 10:30। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম।
হ্যাঁ,
তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যেরকম আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো।
কালকে কখন পাবো?
লাইফস্টাইলের বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই বন্ধুরা আজকে দিনটা শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা তোমরা কে কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আছি মোটামুটি চলছে। দেখলে সকালবেলা এসে রক্ত নিয়ে গেল। আমাকে যে ডাক্তার দেখাই সেই ডাক্তার আমাকে লিভারের পুরো টেস্ট করতে দিয়েছে, এলেকট্রি না ওটাকে বলে, ইলেকট্রিক দিয়েছে লিভার টেস্ট।
ইলেকট্রিক।
তার রক্ত নিয়ে গেল। এখন আমি খাবো, ওদিকে রান্নাও হয়ে গেছে, তোমাদের সাথে পরে শেয়ার করব। আমি একটু এই রেডি হয়েছি কেন বলো তো, আমি বাজারের দিকে গেছিলাম, বাজারের দিকে বলতে বাজার নিয়ে আসলাম, তার জন্য এই শাড়িটা পরেছিলাম। সব শাড়ি ধোয়া, যে শাড়িটা পরে যাই বাজারে সেই শাড়িটা ভেজা, তারপর একটা শাড়িও ধোয়া। কালকে আবার গেছিলাম আমাদের পাশের বাড়ি এক রমা, ও বান্ধবীর মা মেশোকে দেখতে গেছিলাম, সেই শাড়িটা ভেজা ছিল, তার জন্য এই শাড়িটা পরেছি। যাই চলো, এই যে ছাতু, এখন সকালবেলা করে আমি আর চা খাই না, ছাতু খাই, ছাতুটা খেয়ে নিই। সবজিগুলো নিয়ে এসেছি, তোমাদের একটু দেখিয়ে দিই।
সবজি বলতে চিচিঙ্গা অনেকদিন ধরে খাওয়া হয় না, তো চিচিঙ্গা নিয়ে আসলাম, ভেন্ডি নিয়ে আসলাম, আর এখানে একটা কাঁচা আম নিয়ে আসলাম। আর এই যে মেন বাজারে গেছিলাম আলু, পেঁয়াজ, আদা, রসুন আনতে, ছিল না, শেষ হয়ে গেছিলো। রসুন নিয়ে এসেছি, আর এখানে নিয়ে এসেছি পেঁয়াজ, আদা, আলু। এই হলো আমার বাজার। আর বিস্কিট নিয়ে এসেছি, বিস্কিটটা ঢেলে রেখেছি। এই যে চিচিঙ্গাও নিয়ে এসেছি, এই ঝিঙাও নিয়ে এসেছি। দেখো ঝিঙেটা বাইরে ছিল। এই হলো আমার সবজি বাজার। এই দিয়ে যে কদিন চলে চলবে, চলবে না তো আনতে লাগবে। যাই হোক, চলো সবজিটা রেখে নিই, গুছিয়ে নিই। রান্না আজকে একদম সিম্পল। দেখো এখানে আছে নিরামিষ ঝোল করেছি, আলু দিয়ে, বেগুন দিয়ে, ডাঁটা দিয়ে, তারপরে পটল দিয়ে, আর ভাত করে নিয়েছি কি বলতো কুমড়ো ভাতে দিয়ে। কুমড়ো ভাতে দিয়ে ভাত করেছি। কুমড়ো ভাতে অনেকদিন খাই না তো, খেতে ইচ্ছা করছে খুব। একটুখানি লঙ্কা খাবো আজকে। 2 পিস আছে, তোমাদের দাদাভাই 1 পিস খাবে আর আমি 1 পিস খাবো। এই যে। আর কি বলতো, সসপ্যানে ভাত করেছি কেন, হাঁড়িটা মাজা ছিল না। আর কাজের দিদি একটু আগে আসলো, এসে হাঁড়ি ঠাড়ি মেজে দিয়ে গেল। বাসন মাজা হয়ে গেছে, গ্যাস মোছা হয়ে গেছে, ঘর দোর মোছা হয়ে গেছে। আর আজকে দেখো কালকে বৃষ্টি হলো, তোমাদের সাথে শেয়ার করিনি। আর দেখো কি রোদ্দুর, বাবারে কি রোদ্দুর, কি রোদ্দুর। কালকে গেছিলাম একটু আমার বান্ধবীর মেশোকে দেখতে, ওরে বৃষ্টি, ঝড় বৃষ্টি কি। যাক এখন অনেকটা বেলা হয়ে গেছে, তোমাদের সামনে আবার আসলাম। এই নাইটিটা না এখানে দিয়ে দিয়েছি, রোদে না দিই না কেন বলো তো, রোদে না মানে রং জ্বলে যায়।
এই দেখো বন্ধুরা, আমার ওষুধের ডিপার্টমেন্ট এটা। একটা ওষুধ আছে ভেতরে ঢোকানো, এই যে এটা এখনও ভেতরে ঢোকানোই থাকে। আর এই দেখো হোমিওপ্যাথিক ওষুধ সব, একটা খাওয়ার পরে আছে, খাওয়ার আগে আছে, সকালে বাসি পেটে আছে, রাতে শোয়ার সময় আছে, তারপরে রাত্রি 8টার সময় আছে। এসব ওষুধ আমার এগুলো। এখন খাওয়ার পরের ওষুধটা খাবো, ওষুধটা খেয়ে নিই। তার কি যে একটু বন্ধুদের সাথে শেয়ার করি। সেদিন ডাক্তার দেখিয়ে এসেছি, তো ডাক্তারখানায় তো আর কিছু শেয়ার করতে পারি না, কেননা অ্যালাউ নেই মানে ক্যামেরা করার। তা যাই দেখি একটু ওষুধটাই শেয়ার করে দিই, আর কি করব। আর ওই ওষুধ নিয়েই সারা জীবন মনে কাটবে, বাকি জীবনটা, সারা জীবন বলতে বাকি আর 20 বছর বাঁচবো কি না জানি না, 10 বছর বাঁচতে পারলে যথেষ্ট। আর বাচ্চার ইচ্ছা নেই, আশাও নেই। এই গুনলাম তো, এই জন্য তোমাদের সঙ্গে কথা বলতে পারলাম না। ওষুধ আবার খেয়ে নিই। কেন তো বললাম বলো তো, বাচ্চার আশা নেই। এই ওষুধ খেয়ে আর কত বছর বাঁচবো বলো? 10 বছর হয়ে গেছে একটানা ওষুধ খাচ্ছি, আর রিপোর্ট, শুধু রিপোর্ট আর ওষুধ, রিপোর্ট আর ওষুধ। আর শরীরে দিচ্ছে না, আর মনেও দিচ্ছে না, অসহ্য লেগে যাচ্ছে আমার। বেঁচে যত থাকবো তত এই সমস্ত করতে হবে, তার দিয়ে চলে যাওয়াই ভালো। ভাল লাগে না আর। পৃথিবীতে যতদিন আছি ততদিন এরকমভাবে বাঁচতে ইচ্ছা করে, একটু রিল্যাক্সে না থাকতে পারলে। ওষুধ আর এই রিপোর্ট নিয়ে আর কতদিন বাঁচবো বলো? গুড ইভিনিং। ছাদে চলে আসলাম। ছাদে আসলাম, সেই নাইটি আর সায়াটা মেলেছিলাম, নেবো এখন। আর এই জিনিসটা কি তোমরা চেনো? দেখো তো কি জিনিস এগুলো বলো তো, কোন বন্ধু চেনো তোমরা কমেন্ট করে বলবে। সোয়াবিনের দানা, এই যে সোয়াবিন যে আমরা খাই, এই দানাগুলো ভিজিয়ে দুধ বের করে, দুধ বার করার পরে ছাবড়াগুলো আমরা খাই, সোয়াবিনের ইয়েগুলো, সোয়াবিন যে খাই, নিউটেলার যে সোয়াবিনগুলো খাই, এমনি কোম্পানির যে সোয়াবিনগুলো হয়, এগুলোকে বেটে দুধ বের করে, দুধ বের করে তারপরে ছাবাটা আমরা খাই। এই সোয়াবিনের দানা এটা, এই যে রোদে দিয়েছিলাম, অনেকদিন আগে আনা ছিল, তা ভিজিয়ে তো মাঝে মধ্যে আগে মেয়েকে দিতাম, তারপরে মেয়ের জন্য ছাতু করতাম আলাদা করে, এই ছাতুর মধ্যে দিতাম। তা এখন আর ছাতু ছাতু খায় না, আনা রয়েছে। তাহলে কি একটু রোদে দিই, রোদে দিয়ে আবার একটু ভিজাবো, আমিও খাবো, ও আসলে দেবো, আর একটু ভাইয়ের জন্য নিয়ে যাব। আর আমরা সবাই মানে অসুস্থ বন্ধুরা, জানো তো, ভাই মাঝে খুব অসুস্থ ছিল, তোমাদের সাথে শেয়ার করেছি, নার্সিংহোমে ভর্তি ছিল। তারপরে দিদির ছেলে অস্ট্রেলিয়ায় থাকে, দিদির ছেলে, নাতি, বউ, ওরাও খুব অসুস্থ ছিল, ওরাও নার্সিংহোমে ভর্তি ছিল। কটা দিন আমার ভীষণ সময় খারাপ গেছে, এই তালিবালি করে তালিবালি করে, এ অসুস্থ সে অসুস্থ, নিজে অসুস্থ, নিজে তো একটু ভালো নেই, চলছি মনের জোরে সবসময়, কি বলবো, এই দিয়েই চলছে। তা যাই চলো সয়াবিনের দানাগুলো নিয়ে যাই। এভাবে তো মনে নেই যে রোদে দিয়েছি, এখন ফট করে ছাদে আসলাম জামা কাপড় নিতে, তাহলে কি বাবা তো নষ্ট হয়ে যাবে না নিলে। নষ্ট মানে কি, ধরো বৃষ্টি নামলো, সকালবেলা পাখিতে খাবে। আমার ড্রাগন গাছে ফুল এসছে, দেখেছো? আরে বাবা রে, ড্রাগন গাছ তো একদম ঝুঁকে পড়িছে। এই একটা ফুল, কোনো সার টার কিচ্ছু দেওয়া হচ্ছে না জানো বন্ধুরা, কি করে হবে আমি জানি না। হলো এবার এটা যদি যত্ন করতাম, যদি সার দিতাম, সার বলতে সুফলা, ওর খাদ্য খাওয়া, গাছের খাবার দিলে মনে হয় আরও ভালো হতো, আরও হতো মনে হয়। তা দেওয়া হচ্ছে না, কি করব, যা হয় হোক, ভালো লাগে না, এনার্জি নেই। শরীর আর মন দুটো যদি ভালো থাকে তাহলে আর কোনো কিছুতে ঠেকাতে পারে না। যতই তোমার মানে মনটা যদি ভালো থাকে বা শরীরটা যদি ভালো থাকে, যতই যা হোক, খাটনি গায়ে লাগে না, খরচা গায়ে লাগে না, সব করা যায়। কিন্তু দুটোই আমার খারাপ, শরীরটাও ভালো না, মনটাও ভালো না, চারিদিকে সবাই অসুস্থ, চারিদিকে সবাই অসুস্থ, কেউ ভালো নেই। যাই চলো, বিকাল হয়েছে, সব মাঠে খেলছে।
এখন বাজে 7টা, একটু বান্ধবী বাড়িতে যাই চলো। ঘরের মধ্যে না সেই সকাল থেকে একভাবে ভাল লাগছে না, একটু বান্ধবী বাড়িতে ঘুরে আসি। এই কাপড়টা পরে নিলাম, আল্লাহ থাকে এই শাড়িটা, অর্ডিনারি শাড়ি। চলো চলে এসেছি বান্ধবী বাড়িতে। কীর্তন হচ্ছে, বান্ধবীর মা এটা। এই যে টেবিলের উপরে রাখবো চাবিটা। সন্ধ্যা দেওয়া হয়ে গেছে?
ধূপ দেখায়নি, এমনি করছি। সন্ধ্যা পরেই দেবো। কি খবর?
হ্যাঁ
দোকানটা দেখবে।
হ্যাঁ, এখন টিভি দেখবে মাসিমা।
অশোকনগরের মমতা এসে অশোকনগর।
হ্যাঁ রাখছি, টাটা। এখন বাজে 8:45। Good night, tata. ভালো থেকো, সুস্থ থেকো। আজ এভাবে আমার চ্যানেলের পাশে আছো, আমার চ্যানেলের পাশে থেকো।